Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, মাইটোকন্ড্রিয়া হলো কোষের ভেতরে ক্ষুদ্র কাঠামো যা শক্তি উৎপাদনকারী হিসাবে কাজ করে। কি না শরীরের বৃদ্ধি, নড়াচড়া এবং সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে থাকে। যেহেতু একটি কোষের শক্তির চাহিদা ক্রমাগত পরিবর্তিত হয়, তাই মাইটোকন্ড্রিয়াকে তাদের কার্যকলাপকে সামঞ্জস্যপূর্ণ কিন্তু রাখতে হয়। আর এই নমনীয়তা যে কোনো সময় কোষের ভেতরে উপলব্ধ পুষ্টির উপরে নির্ভর করে। সম্প্রতি পর্যন্ত বিজ্ঞানীরা পুরোপুরি বুঝে উঠতে পারেননি যে পুষ্টিগুলি কীভাবে অভিযোজন প্রক্রিয়া চালায়। এ বিষয়ে কোলন বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট ফর জেনেটিক্স এবং C E C A D cluster of excellence on ageing রিসার্চের অধ্যাপক ডক্টর থর্স্টেন হোফের নেতৃত্বে একটা দল এখন একটা নতুন জৈবিক পথ আবিষ্কার করেছে, যা দেখিয়েছে যে অ্যামিনো অ্যাসিড লিউসিন কীভাবে মাইটোকন্ড্রিয়াল কর্মক্ষমতাকে শক্তিশালী করে। গবেষকরা আরও দেখেছেন যে লিউসিন গুরুত্বপূর্ণ মাইটোকন্ড্রিয়াল প্রোটিনকে স্থিতিশীল করতে সাহায্য করে, যা আরও দক্ষ শক্তি উৎপাদনের দিকে পরিচালিত করে। লিউসিন মাইটোকন্ড্রিয়াল শ্বসনকে অভিযোজিত করার জন্য বাইরের মাইটোকন্ড্রিয়াল ঝিল্লি প্রোটিনের অবক্ষয়কে বাধা দেয়। শীর্ষক তাদের গবেষণাটি নেচার সেল বায়োলজিতে প্রকাশিত হয়েছিল। লিউসিন হচ্ছে একটা অপরিহার্য অ্যামিনো অ্যাসিড যা খাদ্যের মাধ্যমে পাওয়া যায়। এটি প্রোটিন সংশ্লেষণের জন্য একটা বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে এবং দুগ্ধজাত পণ্য, মাংস, মটরশুঁটি এবং মুসুর ডালের মতো প্রোটিন সমৃদ্ধ খাবারে পাওয়া যায়। গবেষণা আরও দেখা গিয়েছে যে লিউসিন মাইটোকন্ড্রিয়াল পৃষ্ঠের কিছু প্রোটিনকে ভেঙে যেতে বাধা দেয়, আর এই প্রোটিনগুলি মাইটোকন্ড্রিয়ায় অন্যান্য অণু আনার জন্য অপরিহার্য, যা শক্তি উৎপাদন করতে ব্যবহৃত হয়। আর এই প্রোটিনগুলিকে রক্ষা করে কে না লিউসিন মাইটোকন্ড্রিয়াকে আরও দক্ষতার সাথে কাজ করতে দেয় এবং সামগ্রিক কোষীয় শক্তি উৎপাদন বৃদ্ধি করে। আবার বলি, এই প্রোটিনগুলিকে রক্ষা করে লিউসিন মাইটোকন্ড্রিয়াকে আরও দক্ষতার সাথে কাজ করতে দেয় এবং সামগ্রিক কোষীয় শক্তির উৎপাদন বৃদ্ধি করে। বিজ্ঞানীরা বলছেন, আমরা আবিষ্কার করে রোমাঞ্চিত হয়েছি যে একটা কোষের পুষ্টির অবস্থা, বিশেষ করে এর লিউসিনের মাত্রা, সরাসরি শক্তি উৎপাদনকে প্রভাবিত করে। গবেষণার প্রথম লেখক ডক্টর কিয়াওচু লি এই কথা জানিয়েছেন। এই প্রক্রিয়াটি কোষগুলিকে পুষ্টির প্রাচুর্যের সময়কালে বর্ধিত শক্তির চাহিদার সাথে দ্রুত খাপ খাইয়ে নিতে সক্ষম করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।